বন্ধুরা, এটা হচ্ছে আমাদের কুপার্সের কালীবাড়ি মন্দির। তো এটা অনেক জাগ্রত মন্দির, ঠিক আছে। তো এখানে আজকে হচ্ছে রথের মেলার আজকে উল্টো রথ। এই যে জগন্নাথ ঠাকুর এখানে রয়েছে। রথটা উল্টো রথ, তাই আজকে গেটের বাইরেই রাখা হয়েছে গেটের। আর আজকে উল্টো রথ বলে তো প্রথমে তো বৃষ্টি হচ্ছিল, আমরা ভেবেছিলাম যে কোনো ভিড় হবে না। তো তারপর বৃষ্টিতে থামার সাথে সাথে দেখুন কীরকম ভিড়, অনেক লোক এখানে, দোকানপাটও চলছে ভালোই, দেখতে পারবে চারিদিকে জিলাপি জিলাপি, মালপোয়া, নিমকি সব। আর যারা যারা রথের মেলায় মজা করো তারা সবাই জানিও, রথের মেলার মজা তো জানো, ভিড় ছাড়া কোনোদিনও সম্ভব না, ভিড়েই মজা। কিন্তু মেলা বৃষ্টির দিনে ভিড় যে এরকম হবে সেটা মানে ধারণা করতে পারিনি আমরা। তো ভালোই ভিড় হয়েছে। আর দেখো এখানে জলও জমে গেছে, বৃষ্টি খুব অনেকটাই বৃষ্টি হয়েছে আজকে। আর মন্দিরের দর্শনটাও করিয়ে দেবো। খুব জাগ্রত মন্দির এটা, কুপার্সের করুণাময়ী মন্দির এটা, সবাই জানো এটা। এখানে সেপ্টেম্বরের টাইমে এখানে কীর্তন হয় অনেক বড় করে। তো এখানে এই রথের মেলা হয়। এখানে আগের বার রথ এখানে ছিল সোজা রথে, তো রথটা এখন পেছনে রাখা মানে রেখেছে আজকে উল্টো রথ বলে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। এই দেখো মন্দিরের জায়গাটা, এরিয়াটা আর একটু বড় হলে আরো ভালো হতো। এরিয়াটা আন্দাজে এখানে মেলা বসেছে, অনেকটা মানে কম জায়গা লাগছে এতটা মনে হচ্ছে। চারিদিকে খালি দোকান, এদিকেও দেখতে পারবে। বৃষ্টিটা যদি না হতো তাহলে মেলায় আরো ভিড় হতো। আরো অনেকে আছে বাড়িতে বসে যারা বেরোতে পারছে না, যে বৃষ্টিটার কারণে অনেক ভিড় হতো। আমাদের কুপার্সে আমরা জানি আমরা কিরকম কোনো একটা অনুষ্ঠানকে আমরা কিরকমভাবে মাতিয়ে তুলি, সেরকমই আজকের রথের মেলাটাকেও আমরা মাতিয়ে তুলেছি সবাই। দেখো বাচ্চাদের জন্য বেলুনও আছে এখানে। আর এই যে রাধাকৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ, আর যেটা বলছিলাম যে করুণাময়ী মন্দিরের যেই কালী মাতার ফটোটা যেটা মানে মূর্তিটা, মন্দিরটা, এই যে ভিডিও। প্রণাম কর। বৃষ্টি হয়েছে আজকে, একটু ঠান্ডা ভাব, তাও আইসক্রিম পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আইসক্রিম যারা খেতে এসছে মেলাতে, আইসক্রিমের মজাটাও নেবে সবাই, ঠিক আছে।
আমরা এটাকে কালীবাড়ি বলেই জানি। তো কালীবাড়ির ডান দিকের যে গেটটা আছে, ডান দিকের গেটটা মানে সোজা দিয়ে যখন আসবে তখন ডান দিকে, তো গেটের বাইরেও এখানে দোকান বসেছে, দেখাচ্ছি পুরো ফুটেজ। এখানেও দেখো নিমকি, বাকি যেগুলো মানে মেলাতে আমরা যেগুলো পছন্দ করি বাড়ি নিয়ে যাওয়ার জন্য সেই সমস্ত মুখরোচক খাবার। আর এদিকেও রয়েছে বাদামেরই দোকান, সাথে ঘুগনির দোকানও আছে। এটা অনেক ফেমাস, এই কাকার খাসির মাংসের ঘুগনি, এটাও রয়েছে। আর ওই সামনে লোকনাথ মন্দির আছে সামনে একটা। আর এদিকে হচ্ছে কালীবাড়ির পেছনের ডান দিকের রাস্তাটা, যেটা আমাদের বাজার, এখান থেকে বাজার যাবে পুরো পুরো বাজারে এখানে চলে যাবে সোজা দিয়ে এখানে। তো আমরা চলো আমরা মেলাতে ফিরে আসি আবার। এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম সবকিছু, চলো মেলাতে ফিরে আসি। তো আমরা চলে এসেছি বাচ্চাদের সেক্টরে। এখানে বাচ্চাদের খেলনারা, যেমন কি বাস হয়ে গেল, ট্রাক হয়ে গেল, আরো বিভিন্ন রকমের বাচ্চাদের। এখান থেকে বাচ্চারা আসলে বেরিয়ে যেতে পারবে না। এই যে এখানে বায়না করে বাচ্চাদের, বায়নার জায়গা। আর এখানে বাচ্চাদের সেক্টর কেন বলছি, এই সাইডেই আছে দেখো বাচ্চাদের, মানে যেটা কি বলে গোল গোল ঘোরে গাড়ি, নাগরদোলনা সব কিছু আছে, ঠিক আছে। ওই ওপরে আছে বড় নাগরদোলনা, এই দেখো। এগুলোতে আমাদেরকে চড়াবে কিনা একটু জিজ্ঞাসা করবো, করবো জিজ্ঞাসা? না থাক, আমাদের মারবে। দেখো রথের মেলা, কাদা, দেখো কাদাতে নেমে গেছি। চলো আমরা আর কিছু দেখে নিই। তো আমরা ঘুগনি খাচ্ছি এখানে, ঘুগনি যারা খাবে চলে আসবে, এখনই আসতে হবে তাহলেই পাবে, নাহলে পাবে না। এই যে আমাদের রিয়া সরকার। এবার আমরা আসলাম পানিপুরি খেতে, মানে ফুচকা, মানে পানিপুরি, মানে ফুচকা, মানে পানিপুরি, পানিপুরি। দেখো দেখো শসা, এই দেখো ফুচকা বের করছে।
ওয়াও, পাঁপড়, পাঁপড় খেয়ে নাও গরম গরম। আইসক্রিম খেয়ে নিলাম এই কাকার কাছ থেকে আইসক্রিম, লস্যি। চুড়িমারার দোকান মেয়েদের জন্য, মেয়েদের জিনিস পাবে, মেয়েদের সাজগোজের জিনিস পেয়ে যাবে এখানে। আর ভাই এদিকে তো কন্টেন্ট এখানেই শেষ করলাম বন্ধুরা, দেখে নাও কন্টেন্ট শেষ। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে অনেক ভালোবাসা।